আমেরিকার মতো স্থানে থেকে যে বয়সে লক্ষ লক্ষ টাকা কামাতে পারতেন, সে বয়সে তিনি ইসলামের দাওয়াত বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছেন। দ্বীনের দাওয়াত ছড়িয়ে দিতে তিনি ছুটে বেড়াচ্ছেন দুনিয়ার এ পার থেকে ও পারে। বলছি পাকিস্তানি বংশোদ্ভূত মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক নোমান আলী খানের কথা। অল্প কথায় খুব সুন্দরভাবে আল্লাহ তাআলার বার্তাকে ফুটিয়ে তুলতে পারেন এই ইসলামিক স্কলার। সাবলীল ও প্রাঞ্জল ভাষায় ছোট ছোট শব্দে তার ইংরেজি আলোচনা মুগ্ধ করে ভক্তদেরকে। বেশিরভাগ সময়ই ইংরেজিতে বক্তৃতা করেন তিনি, আবার কখনো কখনো আরবিতেও বক্তৃতা করতে দেখা যায় ওস্তাদ নোমান আলী খানকে। বিশ্লেষকরা বলছেন, কোরআনের চমৎকার শৈল্পিক সৌন্দর্য উপস্থাপনার জন্য নোমান আলীর বেশ সুনাম রয়েছে। কোরআনের শব্দ চয়ন কতটা সৃজনশীল, ভাষা কতটা মনোমুগ্ধকর, অর্থ কতটা যৌক্তিক, এগুলোই নোমান আলী খানের চিন্তা ভাবনা ও আলোচনার বিষয়। তিনি এমনভাবে দর্শকদের সামনে বক্তব্য তুলে ধরেন, এতে করে কোরআনের অন্তর্গত সৌন্দর্য ও মোজেজা মানুষের চোখের সামনে জ্বলজ্বল করে ওঠে বলে মনে করেন অন্যান্য ইসলামিক স্কলাররা। বিলাসী জীবন ছেড়ে সারা বিশ্বের মানুষের কাছে ইসলামের দাওয়াত তুলে ধরা নোমান আলী খান সম্পর্কে জানা যায়, আমেরিকা সহ সারা বিশ্বের মুসলিম অমুসলিম নির্বিশেষে সকলের কাছে তুমুল এক জনপ্রিয় বক্তা তিনি। তার ইসলামিক জ্ঞান ও যুক্তিতর্ক দ্বারা এরই মধ্যে মুসলিম বিশ্বের অন্যতম পরিচিত মুখে পরিণত হয়েছেন তিনি। আমেরিকা ছাড়াও সারা বিশ্বেই নোমান আলী খানের রয়েছে অসংখ্য ভক্ত অনুসারী। সোশ্যাল সাইট শুধুমাত্র ফেসবুকেই তার ফলোয়ার সংখ্যা 2.6 মিলিয়ন। তার ফলোয়ারদের তালিকায় আছেন আফগানিস্তানের কাবুলে অবস্থিত সাউথার্ন মেথডিস্ট ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর বশির আব্দুল নাসিরি, বিশ্বখ্যাত নওমুসলিম ইউটিউবার দাউদ কিম, ডক্টর বশির আহমদ আনসারি, পাকিস্তানের বিখ্যাত সাংবাদিক সৈয়দ মোজাম্মেল সহ আন্তর্জাতিক গণমাধ্যম ও আরও একাধিক ইসলামিক লেকচারারগণ। বিশ্বব্যাপী জনপ্রিয় তরুণ ইসলামিক স্কলার ওস্তাদ নোমান আলী খান সম্পর্কে তথ্য বলছে, বর্তমানে তিনি The Bayyinah Institute for Arabic and Quranic স্টাডিজের CEO এবং প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। 2006 সালে তিনি এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেন। এই সংস্থার হেড অফিস আমেরিকাতেই। এর আগে তিনি নাসাউ ইউনিভার্সিটি কলেজে আরবির অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করেছেন। ইসলামিক ব্যক্তিদের জীবনভিত্তিক গ্রন্থ the 500 most influential Muslims এর পঞ্চম সংস্করণে নোমান আলী খানকে কোনো র্যাঙ্কিং ছাড়াই বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মুসলিমদের একজন হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে।